নমস্কার, আমি স্বপন, EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের একটা ভিডিও আপনাদেরকে আমি দেখাবো। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকে সন্দেশখালিতে তিনি যাওয়ার আগে সেখানে যে জনসভা ছিল, যেখানে জনসমুদ্র কার্যত পরিণত হয়েছিল, সেখানে যাওয়ার ঠিক আগেই তিনি একটি মন্দিরে যান। সেই মন্দিরে তিনি আশীর্বাদ নিতে যান সন্দেশখালিতে। সেই মন্দিরে ঢোকার একটা দৃশ্য দেখাবো। আমার ধারণা এই দৃশ্য দেখার পর গোটা পশ্চিমবাংলার মানুষের কাছে এই বার্তা, এটা নিশ্চিত বার্তা তৈরি হয়ে গেছে যে এবারের লোকসভা নির্বাচনের ফলাফলটি কি হতে চলেছে। শুভেন্দু অধিকারীকে ঘিরে যে উচ্ছ্বাস, তিনি যে জননেতা, সেটা আজকে আবার একবার প্রমাণ হলো। বারে বারে প্রমাণিত হচ্ছে যে শুভেন্দু অধিকারীর যে জনপ্রিয়তা, যা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, এবং সন্দেশখালীর আন্দোলনকে তিনি যেভাবে নেতৃত্ব দিয়েছেন, শুধু সন্দেশখালী কেন বলবো, গোটা রাজ্যে যেখানে মানুষ অত্যাচারিত হয়েছে, যেখানেই মানুষের উপর আক্রমণ নেমে এসেছে, সেখানেই শুভেন্দু অধিকারী গিয়ে সামনে দাঁড়িয়ে পড়েছেন। আজকে যখন মমতা ব্যানার্জি ব্রিগেডে একটা ফ্লপ শো, কার্যত একটা ফ্লপ শো করেছেন, 5 লক্ষ লোকের জমায়েত ক্ষমতায় থাকার পর এটাকে কেউ সফল সভা বলবে না। এবং আমার মনে হয়েছে যে এই সভাই দেখিয়ে দিচ্ছে আসল চিত্র, লোকসভা নির্বাচনের ফলাফল এই ব্রিগেড সমাবেশই দেখিয়ে দিচ্ছে। আর ঠিক উল্টো দিকে শুভেন্দু অধিকারীকে ঘিরে যে জনোচ্ছ্বাস, জলোচ্ছ্বাসের মতো যে জন উচ্ছ্বাস, সেই জনগণের উচ্ছ্বাসটা আপনাদেরকে একটু ভিডিওতে আমি দেখিয়ে নেব।
দেখলেন যে শুভেন্দু অধিকারীকে ঘিরে জনগণের যে উচ্ছ্বাস, মায়েদের, সেখানকার মানুষের যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসটা আপনাদেরকে দেখালাম। আমরা EVM নিউজের পক্ষ থেকে এটা প্রথম বলেছিলাম যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এই মুহূর্তে পশ্চিমবাংলার সব থেকে জনপ্রিয়তম ব্যক্তিত্ব। আগামী লোকসভা নির্বাচনের আগে শুভেন্দু অধিকারীর যে উত্তরোত্তর জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে, তার সঙ্গে সুকান্ত মজুমদারের মতো নেতা, যিনি জেলা সভাপতি, রাজ্য সভাপতি হিসেবে গোটা রাজ্যটাকে তিনি নেতৃত্ব দিচ্ছেন, এটা কিন্তু মমতা ব্যানার্জিকে যথেষ্ট চিন্তায় রাখবে। এখানেই শুধু শেষ হলো না, যখন বিজেপি যোগদান করাচ্ছেন অভিজিৎ গাঙ্গুলির মতো ব্যক্তিত্ব, যখন বিজেপি যোগদান করাচ্ছে কৌস্তভ বাগচির মতো সৎ একজন রাজনীতির আঙিনায় থাকা, কংগ্রেসের রাজনীতি করা এরকম একজন সৎ ব্যক্তিকে যখন বিজেপি তার রাজনীতির আঙিনায় নিয়ে আসছে, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের হাত ধরে তারা যখন বিজেপিতে আসছে, তখন উল্টো দিকে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস বিজেপির যারা বিধায়ক, সেই বিজেপির বিধায়ক যারা রয়েছে এখনো, বিজেপির বিধায়করা তৃণমূলের এমএলএ এমপির টিকিট পাচ্ছে। এই দ্বিচারিতা প্রমাণ করছে যে তৃণমূল কংগ্রেস রাজনৈতিকগতভাবে কতটা দেউলিয়া হলে সে এই লোকগুলোকে বলতে পারছে না বিজেপির মতো। বিজেপি যে আপার হ্যান্ডে আছে এটা বোঝা যায়। তাপস রায়কেও যোগদান করতে গিয়ে তাপস রায়ের মতো রাজনৈতিক ব্যক্তিত্বকে বলা হয়েছে আপনাকে পদত্যাগ করে বিজেপিতে যোগদান করতে হবে। আর তৃণমূল কংগ্রেস আজকে যে অবস্থা দাঁড়িয়ে গেছে, বিশ্বজিৎ দাস, মুকুটমণির মতো চারানা আটানা নেতাদেরকেও বলতে পারছে না যে তোমরা বিজেপির ওই যে এমএলএ পদ থেকে পদত্যাগ করে তারপরে তোমরা আসো, তারপরে তোমাদেরকে টিকিট দেবো, এই কথাটা বলতে পারছে না। তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি কার্যত রাজনৈতিকগতভাবে দেউলিয়া হয়ে গেছে। শুভেন্দু অধিকারী গোটা রাজ্যকে যেভাবে নেতৃত্ব দিচ্ছেন, আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস যদি 8টা সিট অতিক্রম করে, আর নাম্বার 8, 8টা সিট যদি তৃণমূল কংগ্রেস অতিক্রম করতে পারে, আমি মনে করব তৃণমূল কংগ্রেস বিরাট সাফল্য পেয়েছে। 8টা সিট অতিক্রম পাওয়া তৃণমূল কংগ্রেসের কাছে কার্যত এখন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আর আজকের যে 41টা লোকসভা, 42টা লোকসভা কেন্দ্রের যে সিট তারা ক্যান্ডিডেট ঘোষণা করলো, তাতে বোঝাই গেছে, পরিষ্কার হয়ে গেছে, ইঙ্গিত পরিষ্কার, ব্রিগেড দেখিয়ে দিয়েছে, ব্রিগেডের ছবি বলে দিয়েছে তৃণমূল কংগ্রেসের পরাজয় চিহ্নিত হয়ে গেছে। প্রার্থী তালিকা ঘোষণার মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেস যে ওয়াকওভার দিচ্ছে কার্যত, এটা কিন্তু বোঝা গেল। প্রায় 8টা 9টা সিটের বাইরে আমরা তো আর চোখে দেখতে পাচ্ছি না, বাকি সিটগুলোতে 30, 34, 33, 34টা সিটে তৃণমূল কংগ্রেসের যারা প্রার্থী আছে তারা আদৌ আর তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করার মতো জায়গায় আছেন তো? এই সমস্ত বিষয়গুলো কিন্তু বাংলার মানুষের কাছে এখন খুব প্রশ্ন আকারে আসছে। আর বাংলার মানুষ আগামী 2024-এর লোকসভা নির্বাচনে যে রায় দিতে চলেছে, বাংলার মানুষ বলছে এনাফ, অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে, অনেক মিথ্যাচার, অনেক কিছু বাংলার মানুষ দেখেছে, অনেক ভাঁওতা, অনেক কিছু বাংলার মানুষ দেখেছে, আর নয়, যথেষ্ট হয়েছে, এবার তুমি যাও। বাংলার মানুষ 2024-এ বলছে এবার তুমি যাও, আমরা অনেক দেখেছি। আগামী লোকসভা নির্বাচনে হয়তো তারই প্রতিফলন দেখবে বাংলা। আমরা সেদিকে নজর রাখবো, আপনাদের নজর রাখুক EVM নিউজের পর্দায়। EVM News আপনার কথা বলে। নমস্কার।